না।
আবার বলে কথা কইও, নিতে পারি না জাস্ট।
ঠিক আছে। গরুর মাংস দিয়ে রান্না করে নিয়েছি মূলা। কাশি কাশি হইতে। আচ্ছা যাই হোক, এটা সাইডে থাক, আগে সরিষার শাক দিয়ে খেয়ে নি। মরিচ পুরাইয়া খালি কাশি আসতেছে, এটা কোনো কথা? ওফ, সরিষার শাকের একটা সরিষার তেলের ঘিরান আসে না।
বেশি কথা না বলে খাও।
সরিষার শাক চিংড়ি দিয়ে করছি।
বেশি কথা বলে জাস্ট।
আর এদিকে কি জানি মরিচ পোড়া করছি।
এমন মরিচ পোড়া করছো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কি হলো এটা? জাস্ট অমৃত। আমার হাজবেন্ডের এই সরিষার শাকটা অনেক পছন্দ। শুকনো মরিচ ভেঙে নি, কি আর করা। কে কে মূলা দিয়ে গরু গোস্ত খান আমাকে জানাবেন।
এমন
মূলাগুলি মিষ্টি মিষ্টি লাগতেছে।
এই খাওয়ার সময় হচ্ছে তুমি মানে মন প্রাণ সব খাওয়ার ভিতরে দিয়ে দাও কেন? আশেপাশে কি হচ্ছে কিছুই ঠিক পাও না।
কথা কয় না।
আবার বলে কথা কইও না। মানে আমি না তোমার এইগুলা জাস্ট নিতে পারি না জাস্ট। তোমার আর এইগুলো আমি জাস্ট নিতে পারি না, বুঝছো? আর মূলা দিয়ে রান্না করছো গরুর গোশ।
ঠিক আছে।
এগুলা খায় কেউ?
তুমি দেখতে পাচ্ছ যে আমি খাচ্ছি?
তুমি খাচ্ছ, বাট সেটা তো আমার পছন্দ হচ্ছে না।
কেন, সমস্যা নেই?
মানে এগুলো কোনো খাওয়ার মধ্যে পড়লো? মানে জাস্ট কিছু বলার নেই। আবার মূলা নেসছো তুমি।
জাস্ট অমৃত।
এই যে তোমাকে এত কথা বলি, তোমার কানেই যায় না তোমার।
কানে রাখছি তুলা দিয়ে হেটার্সদের জন্য, তুমি তাদের মধ্যে একজন।
হ্যাঁ, আমি তাদের সাথে গিয়ে নাম লিখাবো তো, বুঝছি, এবার তাদের সাথে নাম লিখাবো। তাও যদি তোমার এগুলা মানে কি বলি আর।
গোশের পিসগুলি দেখছো, গলে গেছে।
থাক, তুমি খাও, তোমাকে আমার আর কিচ্ছু বলার নাই জাস্ট।